প্রেমের জেরে গৃহবধূ পলাতক, তিনজনকে অভিযুক্ত করে মামলা স্বামীর। ধলাই থানা এলাকার নারায়ণপুর গ্রামের মুসলিম উদ্দিন মজুমদারের স্ত্রী লুৎফা বেগম লস্কর পলাতক। গত বুধবার কাজী ডহর তার বাবার বাড়ি থেকে পরপুরুষের সাথে পালিয়ে যায় বলে অভিযোগ তুলেন স্বামী মুসলিম উদ্দিন। এ ঘটনায় শুক্রবার ধলাই থানায় শ্বশুর শাশুড়ি ও স্ত্রী লুৎফা বেগমের বিরুদ্ধে মামলা দায়ের করেন মুসলিম উদ্দিন। মামলায় উল্লেখ করেন, গত সোমবার মুসলিম উদ্দিন স্ত্রী লুৎফা বেগমকে নিয়ে কাজী ডহর শ্বশুরবাড়িতে যান। সেখানে দুদিন থাকার পর শালকের সাথে গাড়িতে চলে গেলে সন্ধে 7টার দিকে লুৎফা বেগম কোথায় পালিয়ে যায়। রাতেই শ্বশুর ও শালক তাকে জোর করে সোনাই থানায় নিয়ে যান। থানায় যাওয়ার পথে তার মোবাইল কেড়ে নিয়ে যান শ্বশুর ও শালক। সেখানে লুৎফার নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করার পর তার মোবাইল দিয়ে রাত 12টার কাছাকাছি তাকে রাস্তায় ছেড়ে দেন। পরে বাড়িতে যোগাযোগ করলে বাড়ির লোকেরা তাকে নিয়ে আসেন। এদিকে থানায় মামলা দায়ের করার পর মুসলিম উদ্দিন ও তার পিতা জমির উদ্দিন সন্দেহ প্রকাশ করে বলেন, লুৎফার বাবা চক্রান্ত করে তাদের বাড়িতে নিয়ে গেছেন। সেখান থেকেই এক যুবকের সাথে লুৎফা পালিয়ে যায়। লুৎফা পালানোর সময় নগদ অর্থ, সোনা নিয়ে যায়। মুসলিম উদ্দিন বলেন, যে যুবকের সাথে স্ত্রী লুৎফা পালিয়েছে, সেই যুবকের স্ত্রী সন্তান রয়েছে। তাই অর্থের লোভে লুৎফাকে পালিয়ে নিয়ে হত্যা করার আশঙ্কা প্রকাশ করেন তিনি। তাই স্ত্রী ও যুবককে আটক করতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন মুসলিম উদ্দিন।
আমার নাম হলো মুসলিম উদ্দিন মজুমদার। আমার বাড়ি হইল গিয়ে ভিক্টর নারায়ণপুর। আর আমি গেল সোমবারে আমার বেটিরে লইয়া আমি গেছি আমার হউর বাড়ি কাজীডর। দাওয়াত দিছেন, গেছি কাজীডর তারার বাড়ি। গিয়া একদিন দুই দিন রইছি। রওয়ার পরে তারা আমারে গাড়িত দিছেন, তারার ফুয়া একজনের লগে, মানে আমার হালার লগে দিছেন। গেছি আমি গাড়িত। গিয়া রাত্রে ধরো 6টা 8টার সময় দুজন ফিরে ঘুরিছি, ঘুরিয়া আইছি, আইয়া বাজারো আইতে ঘুরাঘুরি করিয়া ধরো 7টা বাজি গেছে। ও সময় ফোন গেছে, তোমরা কানো? বাদে আমরা কইছি তো আমরা নতুন বাজার আই গেছি। তো কইলে তোমরা লগালগ এমার্জেন্সি আও। তো আমরা এমার্জেন্সি গেছি, যাওয়ার বাদে গিয়া কইছেন ওলা ওলা যে নাই, লুৎফা নাই, লুৎফা কানো গেছে, তুকাইয়া পাইয়ার না। ও হগর হগর তুকাইয়া তো নাই, নাই। এর বাদে তো গেলাম যত হুনাইত, হুনাইত গিয়া অনেকে এন্ট্রি এন্ট্রি দিয়া আইয়া কইতাম। তো ওই সময় আমারে তারা সোনাইত লইয়া গেছইন, গিয়া অনে গিয়া তারা আমারে কইছেন, আমার হউরে লইয়া গেছইন, হালা গেছইন। যাওয়ার বাদে আমারে গিয়া কইছেন, "এনে আমরা যেলা যেলা কইমু, তুমি ওলা কইও।" থানাত কইছেন। বাদে তো আমি এনে একলা মানুষ ভাই, না আমার কেউ নাই। তো আমি তারা যেলা যেলা কইছেন, আমি ওলা কইছি। কওয়ার বাদে আমার সিগনেচার এগু দেওয়াইছেন, দেওয়াইয়া তো তারা আমারে লইয়া আই গেছেন। আইয়া বাদে আমি আমার বাড়িত ফোন করছি।
মানে থানাত কিতা দিছেন?
থানাত তো দিছেন ও
মিসিং কেস।
ওই, মানে ও পাওয়া যার না, তুকাইয়া পাওয়া যার না, এগু নিখোঁজ।
মিসিং।
হ্যাঁ, ওই হিসাবে দিছেন। দেওয়ার পরে তো আমরা আই গেছি, আইয়া আমি আমার বাড়িত ফোন করছি, ফোন করিয়া তারা আমারে গিয়া আনছেন গিয়া, আমি আইছি। আওয়ার বাদে তো এদিন আর কোনো খবর পাওয়া গেছে না। এর বাদে ও সানিঘাট যে সুগরা খবর পাইলাম, ও সুগরার লগে গেছে।
সানিঘাট ওকে।
ওর নাম হইল কি আনারুল।
আনারুল।
ও তার লগে গেছে।
ছেলেটা থাকতো কই?
ছেলে তো এই গাড়ি চালায়।
বাড়ি কই?
বাড়ি সানিঘাট।
মানে তার লগে গেছে কই বলিয়া তোমার কাছে প্রমাণ আছে?
প্রমাণ আছে এটা।
জান নাই।
তারা ঘরের দ্বারার মানুষে কইছে তার লগে গেছে। এরপর তার বেটিয়ে খান্দাকুটি করে। এর বাদে তার বাবার কাছে কোয়া হয়েছে গিয়া বিলে 24 ঘন্টার ভিতরে তুমি বা করি দেও।
তার পরিবার আছে?
তার পরিবার আছে, তার পরিবারের কাছে কয়, তারা কইছে আমি তুকাইয়া পাইয়ার না, এটা পাইলে বা করি দিমু।
মানে বিবাহিত ছেলে মেয়ে আছে তার?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে তার, তার ছেলে একটা আছে।
আপনার বিয়ার কত বছর হয়েছে?
4 বছর হয়ে গেছে।
কোন জায়গা থেকে বিয়া করছেন?
হাজিডর।
এখন যেটা মানে থানাত কিছু মামলা করছেন?
ওই করছি।
কার কার বিরুদ্ধে?
হ্যাঁ?
কার কার উপরে?
ও তো আমার হউরর উপরে, হড়ির উপরে, আর বেটির উপরে।
তিনজনের উপরে।
তিনজনের উপরে। তো এখন আমি বেটি ও কিলা পাই, আমার বেটি লাগে।
আমার বিয়াইয়ে, কাজীডরের বিয়াইয়ে আমার ওখানে ফোন মারে কইছেন, বিয়া চুরি আর দাম দরে জান লাগলি, 6 দিন থাকাইয়া যাইবা। তো আমি দিছি এদিন সোমবার আছে। বিয়াইলে গেছেন, গেছেন। এর বাদে দিন বুধবারে নিয়ে একেবারে তান গাড়ি তোয়ালে, তান তোয়ালে দিছেন, এদিন যায়, তুই লিয়াও গেছেন দিন। গাড়ি লইয়া গিয়া বিকালে আইছেন, আইয়া নতুন বাজার আসছে, মেলা আছে, মেলা। প্রায় 7টার সময় ফোন করে কইছেন, তোমরা কথা কথা আমার কুয়ারে বা তান কুয়ারে লগালগ আও। বলে, কিতা হয়েছে? বলে, কিচ্ছু না, বাড়ি তুমি যান। বাড়িতে আইলে কইছেন, তো তুমি তুকাইয়া হওয়া, তোরা তুকাইয়া হওয়া কেন, তোমরা গেল। তো তান তান গাড়ি তখন তুকাইয়া তুকাইছেন, না পাইয়া কইছেন, বাবু। তো আমার ঘরে কইছেন, দামান বেটা চলো। তুমি যারে উনাত না দিলে, তুমি লিখে দিব নি যে বাবা দেখে নিয়ে আইছে। তো আমার ঘরের লোকে নিয়ে যায়, তারপরে চাইছে আমি আমার বাড়িতে আমার বাপরে বা বাপরে কই। বলে, না, একটু বাপরে খাওয়া লাগছে না। এটা বাপে কই। ওই আমার ঘর তুমি মোবাইল নিয়েছি। মোবাইল নিয়ে এখন লইয়া গেছে, নাই। আমি যে এখন কিতা খাবো, দিয়া খাইলা, কিতা করলা, কিতা মারাও, বাড়িতে। ঘরে কইছেন, বাবা তুমি দামবে কইছেন, বাবা তুমি এক কাম করি, দুসরি আমি সঙ্গে সঙ্গে ওকে বুঝাই দিয়া। আমি না করি, এই করি আর আমার খাবার তলে আড়াইতাম না। আর তুমি কইলে দেখি আমি আর নিতাম না। এই সময় এসে কইছেন যে তোমরা যদি বাপেও নেও না, জামাইও নেও না, তাইলে আমি থানা খাওয়াইতাম না, এই খবর আমি তুলা লইনি। এর বাদে তখন আবিয়া আইছেন, রাইতে সময় 12টা বাজে পর ফোন মারছে। এই আব্বা তুমি খানো বলি, আমি খানো হইছেন, আমি তো পারি। বলে, আমি আবার বেকলে পড়ে গেছি, যা কি করবো, আমাকে নেওয়া হইলো না, যে আমার আর উপায় নাই। তুমি কিতা হয়েছে? যে তোমার তোমার বউ বাবিয়া গেছে গিয়া। আমি গেছে কইছে মোর সামনে। আর আমার এলা আমার হইলে যে থানা থানা নিয়ে কাগজ এখন লেখাইয়া কইছেন, এখানে সিগনেচার একটু দেও। আর সবাই আমরা তো আমি কালকে সিগনেচার একটু দিয়েছি। তো সিগনেচার দিয়া আমি থানা সালিম বাবু ইয়া ইয়া আনলে তো আমাকে মোবাইল দিয়েছেন, দেখুন তো তোমার বাড়ি কত দিতে বছর তো ইয়ে তারা তুমি তো এভাবে কত কাম আইলা ছিলেন না, ইয়া আমার কোয়া কালো তারা দেখুন। তো ইয়া ফোন করতে আমাকে, বাবা তুমি লগালে যায় আমি বাড়ি থেকে। তো আমি একটা রাত 12টার সময় 11টার সময় গাড়ি এখন কোথায় দিয়া হাজিদের প্রথম দেখা দিন দিয়া আমার আনছি রাত 12টা বাজে।